আবারও বাংলাদেশের বোলিং কোচ হতে পারেন অ্যালান ডোনাল্ড। অন্যদিকে আলোচনায় পাকিস্তানের ওমর গুল এবং পাকিস্তানের সাবেক কোচ শন টেইট। তবে তিন কোচই বেশ হেভি ওয়েট, তাই বুঝে শুনে সেরাদের সেরায় বাছাই করতে হচ্ছে বিসিবিকে। তবে কে হবেন শেষ পর্যন্ত টাইগার পেসারদের নতুন কোচ? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনে।
বলা হয়ে থাকে বাংলাদেশ ক্রিকেটে টিমের কোচদের সিট বরাবরই গরম হয়ে থাকে। পুরো মৌসুমে কাটানোর আগেই ফিরে যেতে হয়, যেমন হয়েছিল বাংলাদেশের সাবেক pace bowling coach sir Allan ডোনাল্ডের ক্ষেত্রে। বাংলাদেশের পেসারদের আমূল পরিবর্তন করে দেয়া এই কোচ শেষমেশ নিজের চুক্তির মেয়াদ পূর্ণ করে যেতে পারেননি। আর তাতে ডোনাল্ডের যেমন খারাপ লেগেছে, তেমনি অবাক হয়েছিল অনেকেই। তবে এবার শুনতে পারেন সুখবর, সাবেক এই কোচ আবারও বাংলাদেশ দলের সঙ্গে যুক্ত হতে পারেন, সেই সম্ভাবনা আছে। অ্যালান ডোনাল্ডের নাম থাকলে দ্বিতীয় কোনো অপশন বিসিবি পছন্দ করবে না, এমনটা বেশ দায়িত্ব নিয়ে বলা যায়। তবে তার পরিবর্তে আরও বেশ কিছু নাম আছে যাদেরকে নিয়ে চিন্তা করতে পারে ক্রিকেট বোর্ড। তাদের মধ্যে থেকে আলোচনায় একটা নাম বেশ জোরে সোরে বাজছে, তিনি পাকিস্তানের সাবেক তারকা পেসার ওমর গুল। পাকিস্তান দলের হয়ে দীর্ঘদিন ক্রিকেট খেলেছেন এই পেসার, কোচিংয়ে বেশ ভালো হওয়ার কথা ওমরের। তাই বাংলাদেশের কোচ হয়ে আসলে টাইগার বোলারদের জন্য বেশ ভালো পরিমাণের বেনিফিট আশা করা যায়। মূলত বাংলাদেশের বর্তমান পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের জাতীয় দল দায়িত্ব শেষ হতে যাচ্ছে আসন্ন জিম্বাবুয়ে সিরিজে। সূত্র নিশ্চিত করছে পাকিস্তান সিরিজে অন্য কোনো কোচের অধীনে মাঠে পারফর্ম করবেন তাসকিন, মুস্তাফিজ, সাকিবরা। আর এই নতুন কোচের খোঁজে বিসিবি বেশ প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে। বিসিবির সঙ্গে এর আগে কাজ করেছে এমন কাউকে খুঁজছে তারা। ওটিস গিবসন, অ্যালান ডোনাল্ড সহ এমন হাই প্রোফাইল কোচের সঙ্গে আলাপ করেছে বিসিবি। আর সেই তাগিদে ডোনাল্ড সহ একাধিক কোচদের মধ্যে যে কোনো একজনের ফিরে আসার সম্ভাবনা রয়েছে। ডোনাল্ডের মতো না হলেও ওমর গুল বেশ বড় মাপের কোচ। আফগানিস্তান, পাকিস্তানের মতো দলের সঙ্গে কোচিং করিয়েছেন ওমর। বাংলাদেশ দলের সঙ্গে কাজ করার সম্ভাবনাও রয়েছে। ডোনাল্ডকে না পেলে ওমর গুলই হতে পারে বাংলাদেশের পেস বোলিং কোচ। তবে আলোচনায় আছে আরও এক বড় নাম, শন টেইট। আসন্ন পাকিস্তান সিরিজে তার তত্ত্বাবধানেই বোলাররা পারফর্ম করতে পারে। পাকিস্তানের সাবেক প্লেয়ার, দলটির সাবেক কোচিংও করেছেন ওমর গুল, করেছেন বেশ ভালো আপডেট তার কাছ থেকে পাওয়া সম্ভব, যা ব্যবহার করে ঘরের মাঠ পাকিস্তানকে হারানোর বড় ছক আঁকতে পারে বাংলাদেশ দল। তবে বাংলাদেশের সঙ্গে এর আগে তার কাজের অভিজ্ঞতা নেই, দলটি সম্পর্কে তার জানাশোনার ব্যাপক কাজ বাকি, তাই উমরকে দায়িত্ব দিলে বেশ সময় নিয়ে কাজ করতে হবে তাকে। শন টেইট বাংলাদেশ জাতীয় দলে কাজ না করলেও কাজ করেছে বাংলাদেশের ফ্রাঞ্চাইজিতে। এবারও ছিলেন চিটাগং ফ্রাঞ্চাইজির সাথে, তাই শন টেইটও হতে পারে গুরুত্বপূর্ণ নাম। তবে শেষমেশ দেখা যাক কাকে নিয়োগ দেয় বিসিবি।